বন্ধুরা কি আছেন? আমার কথা কি শোনা যাচ্ছে? কেউ কি আছেন? আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দিনটি ভালো কাটুক। ভারত উপমহাদেশ, ভারত, পাকিস্তান, বাংলাদেশ, আমাদের একটি দীর্ঘ ইতিহাস আছে এবং এই অঞ্চলটি বিভিন্নভাবে বিভিন্ন সময়ে বিভিন্ন দেশ এবং সরকার শাসন করেছে। আজকে তিনটি দেশই স্বাধীন, ভারত, পাকিস্তান, বাংলাদেশ। কিন্তু স্বাধীন হলো যে আমাদের মধ্যে যে একটি সম্প্রীতি, যে বিশ্বাস, যে ভালোবাসা, সেই জিনিসটি অনেকটি ধ্বংস হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। ভারত পাকিস্তানের সাথে চিরদিনের শত্রুতা জন্মে গেছে, যে শত্রুতা শেষ আছে বলে মনে হয় না। কারণ যতদিন ভারত এবং পাকিস্তান থাকবে ততদিন এই বিরোধ থাকবে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং তিনি দোসরা অক্টোবর তিনি গুজরাটের ভুজ একটি জায়গা, সেখানে আপনার সামরিক ঘাঁটিতে শস্ত্র পূজা মানে অস্ত্র পূজা করার সময় প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন যে পাকিস্তান যদি ঠিক মতো না চলে তাহলে তার ইতিহাস এবং ভূগোল বদলে দেওয়া হবে। ঠিক পরের দিন দুই তারিখে তিনি রাজনাথ সিং বললেন, প্রতিরক্ষা মন্ত্রী, অর্থাৎ গতকাল তেসরা অক্টোবর ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী তিনি বলেছেন যে, তিনি আরো কড়াভাবে বলেছেন যে মানচিত্র থেকে মুছে ফেলা হবে পাকিস্তানের অস্তিত্ব এবং ইতিহাস। দুই তারিখে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী হুমকি দিলেন, হুঁশিয়ারি দিলেন। তিন তারিখে সেনাপ্রধান হুমকি দিলেন।
এখন বাকি আছে নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী কি করেন সেটা দেখা যাবে। সাতই মে এই বছর একটা যুদ্ধ হয়েছিল, চার দিনের একটা যুদ্ধ হয়েছিল। সাতই মে ভারত আক্রমণ করেছে, দশই মে আবার দুই পক্ষই সম একটা সমাধান করেছে, যুদ্ধ থামিয়েছে। সেই যুদ্ধ ডোনাল্ড ট্রাম্প বলেছেন তিনি থামিয়েছেন, কিন্তু পরবর্তী পর্যায়ে ভারত বলছে যে না, যুদ্ধ আমরা দ্বিপক্ষ, এটা যেহেতু দ্বিপাক্ষিক বিষয়, আমাদের এই যুদ্ধটা আসলে সে যুদ্ধ না, আমরা আমরা ভারত আক্রমণ করেছিলাম তাদেরকে যারা পেহেলগাঁয়ে ছাব্বিশ জন যে পর্যটক আছে তাদের হত্যা করেছে, আমরা সন্ত্রাসীদেরকে টার্গেট করে আমরা আক্রমণ করেছিলাম, এটা আমাদের অভিযান ছিল, এটা যুদ্ধ না, ব্যাস শেষ। তাহলে এই যখন সীমান্তে কোনো বিরোধ হয় সেগুলো নিয়ে ভারতের সাথে একটি চুক্তি আছে, দ্বিপাক্ষিক আলোচনা, অর্থাৎ দুই দেশের মধ্যে আলোচনা হয়ে সমস্যার সমাধান হয়। তাই ওটা বড় কোনো যুদ্ধ ছিল না। ভারতের কথা হলো সিঁদুর অভিযান, সিঁদুর অভিযান ছিল, ছাব্বিশ জন মানুষকে হত্যা করেছিল, পর্যটকদের হত্যা করেছিল, তার প্রতিশোধ হিসাবে ভারত এই অভিযান পরিচালনা করেছে এবং তার একটি অভিযান পরিচালনা করা ভারতের জন্য খুব জরুরি ছিল। কেন? আসামে তখন নির্বাচন হবে কয়েকদিন পরে, তাই নির্বাচনের আগে আপনার ভারতবাসীকে, আসামবাসীকে দেখালো যে দেখো ভারত কত শক্তিশালী, ভারতের ভারত পাকিস্তানের ভিতরে গিয়ে হামলা করে শত্রুদের যে যত ঘর দুয়ার আছে, শিবির আছে, আস্তান আছে, সব ধ্বংস করে দিয়েছে। এই হলো হলো তাদের বাহাদুরি। যাই হোক, বৃহস্পতিবার প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং পাকিস্তানকে স্পষ্ট বার্তা দিয়ে সার ক্রিক অঞ্চলের যে প্রতি যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবেশী দেশকে সতর্ক করেছেন। সার ক্রিক, সার ক্রিকটা আসলে কি? সার ক্রিক, সার ক্রিক নামে একজন ব্রিটিশ সরকারি কর্মকর্তা ছিলেন। ব্রিটিশ সরকারি কর্মকর্তা ছিলেন স্যার ক্রিক। তখন এটা ইংরেজদের অধীনে ভারতবর্ষ। তো গুজরাটের ভুজ এই এলাকায় যে জায়গাটি, সে অঞ্চলটা একটা খালের মতন ভারত এবং পাকিস্তানকে ডিভিশন করে রেখেছে। এই ব্রিটিশ এই কর্মকর্তার নামে এই অঞ্চলটার নাম হয়েছে স্যার ক্রিক। এই প্রণালীটা কিংবা এই খালটা নামটা হয়েছে স্যার ক্রিক ইংরেজদের। এই অঞ্চলটা মানে কতটুকু, ছিয়ানব্বই কিলোমিটার, এটা ভারতকে এবং পাকিস্তানকে ডিভিশন করেছে এবং আরব সাগরে গিয়ে এটার যে জলরাশি, যে মোহনা, সে আরব সাগরে গিয়ে পড়েছে।
এটা হলো স্যার ক্রিক, মানে এই অঞ্চলটা নদীবাহিত এবং সমুদ্রে গিয়ে পড়েছে। এটা পাকিস্তানের, ভারতের আপনার কচ্ছ অঞ্চল, গুজরাটের কচ্ছ অঞ্চল, আর হলো পাকিস্তানের আপনার সিন্ধু প্রদেশের মানে মধ্যেখান দিয়ে এই জল প্রবাহ মানে জল প্রবাহটা মানে প্রবাহিত হচ্ছে এবং আরব সাগরে গিয়ে পড়ছে। এবং এটার পূর্ব নাম ছিল বনগঙ্গা। ওই যে ইংরেজ মানে কর্মকর্তার নাম অনুসারে এটার নাম হয়েছে স্যার ক্রিক। তাই বলছে রাজনাথ সিং বলছেন এই স্যার ক্রিক অঞ্চলের প্রতি যে কোনো আগ্রাসন, যে কোনো আগ্রাসন যদি পাকিস্তান করে তার পরিণতি ভয়াবহ হবে। এবং বলছে যে আমরা যতবার পাকিস্তানের সাথে এই বিষয় নিয়ে আলোচনা করতে চেয়েছি, সমস্যার সমাধান করতে চেয়েছি, ততবার তারা মুখ ফিরিয়ে রেখেছে, ততবারই তারা নানান বাহানা দিয়ে, ছুতা দিয়ে এটাকে জিয়ে রাখার চেষ্টা করেছে। আটাত্তর বছর হয়ে গেল স্বাধীনতা, ভারত এবং পাকিস্তান একই সাথে স্বাধীন হয়েছে, কিন্তু এই সমস্যাটি সমাধান করার জন্য আমরা চেষ্টা করছি, কিন্তু তারা কোনো তাতে মাথা পাতে না, তারা সমস্যাটি সমাধান করতে পারে না। কিন্তু এখানে তারা নতুন করে কোনো সামরিক স্থাপনা কিংবা কোনো রকমের যদি ভারতকে ক্ষতি করার, ভারতের উপর আগ্রাসন করার যদি কোনো রকমের কূটকৌশল অবলম্বন করে, তাহলে তিনি বলেন এই ধরনের যে কোনো জবাবের জবরদস্তিমূলক জবাব দেওয়া হবে, যেটা ইতিহাস এবং ভূগোলকে বদলে দিতে পারে। তাহলে সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী যে কথা বলেছেন যে মানচিত্র থেকে মুছে দেবে পাকিস্তানকে, ঠিক একইভাবে রাজনাথ সিং এর যে কথা সেটি। উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগ হলো, আজকে দুই হাজার পঁচিশ সাল, দুটি দেশের একটা অভিন্ন ইতিহাস আছে, কিন্তু তারপরও দুটি দেশের মধ্যেই হিন্দু এবং মুসলিম আছে। শুধু যে ভারতে হিন্দু মুসলিম একসাথে থাকে তা না, পাকিস্তান হিন্দু এবং মুসলিম আছে। যদিও বলা হচ্ছে যে উনিশশো সাতচল্লিশ সালে ধর্মের ভিত্তিতে দেশ ভাগ হয়েছে, ধর্মের ভিত্তিতে দেশ ভাগ হয়েছে এটা বলা হয়, কিন্তু উভয় দেশেই মানে উভয় সম্প্রদায় আছে, ভারতও মুসলিম আছে, আবার পাকিস্তানও হিন্দু আছে। পাকিস্তান মানে সবই পাক না, ওখানে আবার হিন্দু আছে, আর হিন্দুস্তান মানে সবই আবার হিন্দু না মুসলিমও আছে। কিন্তু এই সমষ্টিবদ্ধ মানুষ নিয়ে কিন্তু পাকিস্তান এবং ভারত হচ্ছে, এবং তারা ভালোই আছে। জনগণের মধ্যে তো কোনো বিরোধ নেই, সাধারণ মানুষের মধ্যে তো বিরোধ নেই, বিরোধটা হয় রাজনৈতিক কারণে। এই রাজনৈতিক কারণেই একসময় মহাত্মা গান্ধীর মতন একজন মানুষকে, যিনি ভারতের জাতির পিতা, তাকে খুন করা হয় আরএসএস এর সদস্য নথুরাম গডসে। তার মূল কারণ কি? যে তাদের একটি লক্ষ্য ছিল যে ভারত হবে হিন্দু রাষ্ট্র, এখানে কোনো মুসলমানের জায়গা নেই। কিন্তু মহাত্মা গান্ধী তিনি বলেছেন যে না, ভারতবর্ষ সব ধর্মের মানুষের হবে, শুধু হিন্দু মুসলমান না, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, যত ধর্মের লোক আছে তারা সব থাকবে। তাই এই লোকটিকে আরএসএস তারা গ্রহণ করতে পারে। সেই আরএসএস এরই আজকে রাজনৈতিক শাখা হলো বিজেপি। তাই বিজেপির যে মানে চিন্তা এবং চেতনা, তাদের একটি চিন্তা চেতনা সেটা হলো বৃহত্তর একটি ভারতবর্ষ তৈরি করা। ইসরায়েলের যেরকম একটা স্বপ্ন আছে বৃহত্তর ইসরায়েল তৈরি করা, যে মধ্যপ্রাচ্যের সবগুলো দেশকে দখল করে সে একটা বড় একটা দেশ তৈরি করবে, যেখানে তার কোনো শত্রু থাকবে না, তার বিরুদ্ধে কেউ যুদ্ধ করবে না। ঠিক মানে ইয়েরও আপনার ভারতের একই স্বপ্ন যে আমার আশেপাশে কেউ দুশ্মন থাকবে না, যুদ্ধ করার কেউ থাকবে না, তাই আশেপাশে যাদের আছে সম্পূর্ণ আমরা দখল করে নেব, আমার হিন্দু রাষ্ট্র কায়েম করা। তা আশেপাশে ভারত উপমহাদেশে এখন মানে আহ প্রায় তো সত্তর আশি কোটি মানুষ মুসলমান। এটা কি সম্ভব? আপনি কোথায় পাঠাবেন সত্তর আশি কোটি মানুষ? পাকিস্তানে আছে আঠাশ কোটি মানুষ, বাংলাদেশে আছে উনিশ কোটি মানুষ, ভারতে আছে চল্লিশ কোটি মানুষ, তাইলে প্রায় তো আশি পঁচাশি কোটি মানুষ এখানে। তো এই ধরনের অলীক স্বপ্ন যারা দেখে তারা তো কখনই শান্তির কথা বলতে পারে। কেরালার মুখ্যমন্ত্রী সেই জন্যই তো বলেছেন, কেরালার মুখ্যমন্ত্রী তিনি বলেছেন যে এই পৃথিবীতে দুটি শক্তি হলো যমজ শক্তি, একটা হলো আপনার ইসরায়েলের জায়নবাদী, আরেকটি হলো আরএসএস এর, ভারতের আরএসএস এর মানে আরএসএস। এই দুটি হলো যমজ, দুটির চিন্তা চেতনা এক, এবং দুটি পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি মানে ধর্মীয় ফ্যানাটিজম তৈরি করে এবং ধর্মীয় যে উন্মাদনা, উগ্রতা, এই দুটি দেশই এবং দুটি গ্রুপই, এই জায়নবাদী এবং আরএসএস তারাই করে। এবং আরএসএস এরই একটি শাখা হলো, রাজনৈতিক শাখা হলো বিজেপি। তাই তো দেখা যাচ্ছে বিজেপি ক্ষমতায় ভারতে আসার পর থেকে ভারতের রাজনীতিতে যে একটা অন্ধকার দিক নেমে আসছে, এটা এখন টের পাবে না, আরো কিছুদিন পরে টের পাবে ভারতবাসী যে এই বিজেপি তাদের কত বড় ক্ষতি করছে। এই উন্মাদনা থাকবে না, ধর্মীয় উন্মাদনা একসময় থাকবে না, তো মানুষ আধুনিক হচ্ছে। সেখানে জেনজি যারা আছে, ইয়াং তরুণ যারা আছে, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্রছাত্রী যারা আছে, তারা কিন্তু সে দেশের অর্থনীতি নিয়ে ভাবছে। কারণ পৃথিবীর বিভিন্ন দেশে এখন অর্থনৈতিকভাবে কিন্তু একটা ঝাঁকি পড়ছে। প্রতিটি দেশের ছেলেমেয়েরা তাদের বেকারত্ব নিয়ে ভাবছে, তাদের জীবনযাপন নিয়ে ভাবছে, সাধারণ মানুষ তাদের বাজার সৌদাপাতি নিয়ে ভাবছে, পকেটে টাকা নিয়ে ভাবছে। দেখেন না, তারপরে যারা ক্ষমতা থাকে তাদের জৌলুস, তাদের খরচপাতি, তাদের লুটপাট, এগুলো নিয়ে ভাবছে। তাই পৃথিবীর সবগুলো দেশেই এই জেনজিদের এখন একটা আন্দোলন চলছে, মুভমেন্ট চলছে। দেখেন পেরুতে, দক্ষিণ আমেরিকায় সে একই, পেরুতে একই অবস্থা, দেখেন ইন্দোনেশিয়াতে, দেখেন ফ্রান্সে, সব জায়গাতেই একই অবস্থা। শ্রীলঙ্কাতে ঘটে গেছে, বাংলাদেশে ঘটে গেছে, নেপালে ঘটে গেছে, এদিকে আবার পাকিস্তানে গতকাল কাশ্মীর অঞ্চল হয়েছে, কাশ্মীরে ব্যাপকভাবে গতকাল বিদ্রোহ হয়েছে, আন্দোলন হয়েছে, তারপরে মিশরে আন্দোলন হচ্ছে। অর্থাৎ পৃথিবীব্যাপী একটা ছোঁয়া লক্ষ্য করা যাচ্ছে। সেই ক্ষেত্রে আপনার একটি সরকার যদি প্রতিবেশী দেশকে শুধুই ধমক দেয়, শুধুই ধমকের উপর রাখে যে পৃথিবীর মানচিত্রকে মুছে দেওয়া হবে, তারপরে ভূগোল ইতিহাস বদলে দেওয়া হবে, এগুলি তো কোনো ল্যাঙ্গুয়েজ না, এগুলি তো কোনো কথা না। আপনার আলাপ আলোচনা মাধ্যমে রাজনীতি করেন, রাজনীতি কই পৃথিবীর আর কোনো প্রান্তে দেখেন তো, আর কোনো প্রান্তে সীমান্তে এরকম দুটি দেশের মধ্যে এরকম হয়? ভেনেজুয়েলার সাথে এখন যেটা হচ্ছে আমেরিকা যুক্তরাষ্ট্রে, সেটা অর্থনীতি সাময়িক, এটা মিটে যাবে। কারণ ভেনেজুয়েলাতে পৃথিবীর সবচেয়ে বেশি তেল পাওয়া যায়। সেই ভেনেজুয়েলাতে আমেরিকা, ডোনাল্ড ট্রাম্প সেখানকার তেল যে আপনার ডিপো কিংবা তেলের যে খনি, সেটাকে সে দখলে নিতে চায়। এবং মুদারা যে ক্ষমতায় আছেন ব্রাজিলে, ইয়াতে মানে ভেনেজুয়েলায়, তাকে উৎখাত করে তার মতো একটি সরকার দিতে চায়। বাংলাদেশে যেমন শেখ হাসিনা উৎখাত হওয়ার পর ভারতের মাথা খারাপ হয়েছে, বিগড়ে গেছে, ঠিক একইভাবে ডোনাল্ড ট্রাম্প এসে যখন দেখে যে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরে, তখন তাকে সরাতে হবে। কিভাবে সরাতে হবে তার উপর অভিযোগ কি, তারা মাদক পাচার করে, মাদক ব্যবসা করে এবং আমেরিকাতে সেই মাদকগুলো আছে, যার দরুন কয়েকটা নৌকায় যে তাদের চলাচল ছিল ভেনেজুয়েলা, সেখানে গুলি করে তাদেরকে হত্যা করা হয় এবং সেখানে সেনাবাহিনী পাঠিয়েছে, সেখানে মানে আপনার বিমান পাঠিয়েছে, সেখানে পারমাণবিক আপনার যে নৌযান সেগুলো পাঠিয়েছে, সেনাবাহিনী মোতায়েন করেছে, যে কোনো সময় যুদ্ধ হতে পারে। আর ভেনেজুয়েলা সরকারও প্রত্যেক ঘরে ঘরে যুবকদের কাছে অস্ত্র দিয়েছে এবং তাদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে, যে কোনো সময় যে যুদ্ধ যাবে। এটা হলো সাময়িক। একসময় কিউবার সাথে এরকম আমেরিকার একটি মানে দীর্ঘদিনের একটি মানে আপনার দ্বন্দ্ব ছিল। সেই দ্বন্দ্বের কারণ হলো যে কিউবা হলো সমাজতান্ত্রিক দেশ, রাশিয়া সোভিয়েত ইউনিয়ন প্রতি তার একটা লয়্যালটি আছে, সোভিয়েত ইউনিয়নের ভাবধারা সে মানে আপনার রাষ্ট্র পরিচালনা করে, তার সমাজতান্ত্রিক। তাহলে সেখানে আমেরিকা হলো পুঁজিবাদী। তো আমেরিকা স্বাভাবিক পর্যায়ে চোখের সামনে, মুখের সামনে, ঠোঁটের সামনে, আমেরিকার একদম পাশে কিউবা, তাই কিউবাতে গিয়ে সোভিয়েত ইউনিয়ন, রাশিয়া, চীন মাতবরি করবে, এটা কি আমেরিকা কখনো পছন্দ করতে পারে? সেই জন্য সবসময়ের জন্য চেষ্টা করেছে যে এই ফিদেল ক্যাস্ট্রো সরকারকে উৎখাত করার জন্য, কিন্তু পারেনি। কিন্তু তাই বলে কিন্তু এরকম প্রতিদিন যুদ্ধের কথা, প্রতিদিন মুছে দেওয়ার কথা, আমেরিকা ইচ্ছা করলে তো কথা না বলেও দখল করে নিতে পারে আপনি কিউবাকে, আমেরিকা অত হইচই না করে তো দখল করে নিতে পারে ভেনিজুয়েলাকে। কিন্তু তারপরও একটি গণতান্ত্রিক রাষ্ট্র কথাবার্তা বলতে সেভাবেই কথা বলে, তাদের মধ্যে একটা গণতন্ত্র আছে। কিন্তু ভারত কি এমন মহাশক্তিধর হয়ে গেছে যে সে কথায় কথায় বলে ইতিহাস মানে ভূগোল এবং ইতিহাস মানে বদলে দিবে, এই অবাক করে সেই শক্তি কি ভারতের হয়েছে? আরে সাধারণত হামাসের যে ছেলেগুলো যে যুদ্ধ করে ইসরায়েলের বিরুদ্ধে, ইসরায়েল আমেরিকার বিরুদ্ধে, মানে ইসরায়েলের বিরুদ্ধে তো না আমেরিকার বিরুদ্ধে, আমেরিকা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সমর শক্তিতে মানে শ্রেষ্ঠ। তারপরে ইসরায়েলকে সে অস্ত্র দেয়, সেই ইসরায়েলকে মানে যুদ্ধ করতে হচ্ছে কার সাথে? হামাসের সাথে। কতদিন? প্রায় দুই বছরের উপরে। দুই বছরের উপরে ওরা কি গুলতি নিয়ে, পাথর নিয়ে, ভাঙ্গাচোরা জিনিস নিয়ে নিজেরা তৈরি করে এরকম কিছু দিয়ে তারা যুদ্ধ করতেছে। সেই গাজা এবং ছোট্ট একটি এলাকা, একদম ছোট্ট এলাকা, মাত্র সেখানে কোনো পাঁচ লাখ লোক আছে। সেই ছোট্ট এলাকাটাকে দুই বছরে পৃথিবীর শ্রেষ্ঠ শক্তি, সামরিক শক্তিতে সেই হলো ইসরায়েল, যার পিছনে আমেরিকা এবং ইউরোপ আছে। সেই হামাসকে এই পর্যন্ত নির্মূল করতে পারে নাই, পৃথিবীর মানুষের দেখতে থেকে মুছে দিতে পারে নাই। আর রাজনাথ সিং আর উপেন্দ্র দ্বিবেদী, হ্যাঁ, তারা পাকিস্তানকে মানে মানে মুছে ফেলবে ইয়ে থেকে, মানচিত্র থেকে, পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলবে। মানুষকে হাসাতে পারেন, মানুষ হাসবে না, মানুষ এগুলি ভাববে যে কি ম্যাড নাকি, কিন্তু ঘোড়া হাসবে যে কি রে বলে, গাধা হাসবে যে কি বলে। হ্যাঁ, যে তোমার কাছে যে যন্ত্র আছে তার কাছে সে যন্ত্র নেই, তোমার কাছে পারমাণবিক বোমা আছে পাকিস্তানের কাছে নেই, তোমার কাছে বন্ধু আছে আমেরিকা যুক্তরাষ্ট্র ধরুক, তো পাকিস্তানের বন্ধু নেই। পাকিস্তানের বন্ধু তো এখন চীন, চীনকে তো এখন জমের মতো ভয় পায় আমেরিকা যুক্তরাষ্ট্র, বিশেষ করে ট্রাম্প। গতকাল শুনলাম যে চীন এরকম এক আশ্চর্যজনক মানে আপনার স্যাটেলাইট পাঠিয়েছে মহাকাশে। তারা বলেছে যে ওই স্যাটেলাইটের মাধ্যমে তারা মহাবিশ্বে কি হচ্ছে না হচ্ছে সেগুলো খোঁজ নেবে। কিন্তু আমেরিকার বিজ্ঞানীরা তারা স্ক্যান করে, তারা গবেষণা করে দেখতে পেল যে না, মহাকাশে সে পারমাণবিক মানে স্থাপনা কিংবা বোমা পাঠিয়েছে, অস্ত্র পাঠিয়েছে, যে যেখান থেকে সেকেন্ডের মধ্যে পৃথিবীতে যে কোনো দেশে আক্রমণ করা যায়।
এখন আমেরিকার মাথা গরম। তারপরে আমেরিকার যে বোম্বার বি টু, যে ওই যে ইরানের আপনার তিনটি পারমাণবিক স্থাপনায় আপনার আঘাত করেছে, বিশাল মানে দৈত্যের মতন যে বিমান, বোমারু বিমান, এই বিমান আর পৃথিবীর অন্য কোনো দেশের কাছে নেই, শুধু তার কাছে। কিন্তু চীন সেটা আবার হুবহু তৈরি করে ফেলছে, কিন্তু সেটা রাডারও ধরা পড়ে না। শোনা যাচ্ছে যে চীন সেটাকে আবার জখম করার জন্য, সেটাকে অ্যাটাক করার, সেটাকে ধ্বংস করার জন্য সে অস্ত্র তৈরি করে ফেলছে, মেকানিজম তৈরি করে, এবং সেগুলো ইরানের হাতে এখন দিচ্ছে। ইরান যাতে যদি আমেরিকা আক্রমণ করে ওই বিমান দিয়ে, যাতে ওই বিমানকে কোনোভাবে যে কোনোভাবে ভূপাতিত করতে পারে, ক্ষতি করতে পারে, ধ্বংস করতে পারে সে। তাহলে বোঝা যাচ্ছে যে চীনের সাথে তো উনিশশো সাতচল্লিশ সালের পর থেকেই তো পাকিস্তানের ভালো সম্পর্ক, আর সাতচল্লিশ সালের পরের থেকেই তো সম্পর্ক খারাপ কাল ভারতে। তো ভারতের শত্রু চীন আর পাকিস্তানের বন্ধু হলো চীন, তো দুইটা কিরকম মিলে না? আপনার দুই দেশের অস্ত্রের শস্ত্রের একটা পার্থক্য আছে বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জানেন। আমি সেই বিষয়টি একটু আপনাকে দেখাচ্ছি যে পাকিস্তানের সাথে অস্ত্রে শস্ত্রে বেশ ডিফারেন্স আছে। থাকলে হবেটা কি, কারণ হচ্ছে যে ভারত হলো বিশাল দেশ, তাই না? পাকিস্তান অত বিশাল না। তো সেই ক্ষেত্রে যে পৃথিবীর সামরিক শক্তিতে ভারত হলো চার নম্বর, মানে শক্তিশালী দিক থেকে এক নম্বর তো জানেনই, এক নম্বর হইল আমেরিকা যুক্তরাষ্ট্র, দুই হইল আহ আপনার রাশিয়া।